কঠিন তোমাকে ছাড়া একদিন কাটানো এক রাত, বাড়া দুহাত হয়ে যাও আজ বাধাবিহীন। বলো কবিতা হয় চলো, বাগানে দাবানল জমানো জল ছড়ায় যেমন ঠিকানাহীন। চেয়েছি যতবারই হয়েছে ছাড়াছাড়ি, মরেছি ততবারই এসেছে এক বেদনা দিন। মাঝে মাঝে দিন আসে এমন খুশি খুশি রোদ মেখে, আকাশ বলেছে it's a brand new day. ঘুম ভেঙে দেখো জেগে কেন এত ভালো লাগে, জানি না তা জানি না, আবার আমার আমিটাকে লাগে কেন চেনা চেনা।